প্লাস্টিক দূষণ হলো পরিবেশ কর্তৃক প্লাস্টিক পদার্থের আহরণ, যা পরবর্তীতে যে বন্যপ্রাণ আবাসস্থল এমনকি মানবজাতির উপর বিরূপ প্রভাব সৃষ্টি করে। আকারের উপর ভিত্তি করে মাইক্রো, মেসো অথবা মাইক্রোবর্জ্য এই তিন ভাগে প্লাস্টিক দূষণকে শ্রেণীকরণ করা হয়। নিয়মিত প্লাস্টিক পদার্থের ব্যবহার প্লাস্টিক দূষণের মাত্রাকে বাড়িয়ে দিচ্ছে। পলিথিন ব্যাগ, কসমেটিক্স, প্লাস্টিক, গৃহস্থালির প্লাস্টিক, বাণিজ্যিক কাজে ব্যবহৃত প্লাস্টিক পণ্যের বেশিরভাগই পুনঃচক্রায়ন হয় না। এগুলো পরিবেশ থেকে বর্জ্যের আকার নেয়। মানুষের অসচেতনতাই প্লাস্টিক দূষণের প্রধান কারণ।
সুরভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে অভিনব উদ্যোগ নিল পড়ুয়ারা। সাগর ব্লকে পলিথিন ব্যাগ ব্যবহারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সাগর চক্রের চৌরঙ্গী প্রাথমিক বিদ্যালয় আর নয় প্লাস্টিক এই স্লোগানকে সামনে রেখে জনসচেতনতা করেছে। শুধু চৌরঙ্গী প্রাথমিক বিদ্যালয় নয়, এর পাশাপাশি সমস্ত বিদ্যালয়কে এগিয়ে আসার ও আহ্বান জানিয়েছেন এই ক্ষুদে পড়ুয়ারা। সুস্থ সমাজ গড়তে এমনই অভিনব উদ্যোগ বলে দাবি করছেন অভিভাবক থেকে স্কুল পড়ুয়া। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।